নমস্কার বন্ধুরা, স্বপ্নার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মিক্সড ভেজ পকোড়া রেসিপি। সন্ধেবেলা চা বা কফির সাথে ভেজ পকোড়াটা যতই না খেতে ভালো লাগে, ভাত ডালের পাশেও খেতে কিন্তু মন্দ লাগে না, আর বানানো কিন্তু খুবই সহজ। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। তাহলে দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা। মিক্সড ভেজ পকোড়া বানানোর জন্য এখানে প্রথমে নিয়ে নিয়েছি একটা গাজর। গাজরের খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এবারে গাজরটাকে মিহি করে কুচিয়ে নেব। আর ভেজ পকোড়া বানানোর জন্য আমি কিন্তু সবজিগুলোকে খুব মিহি করে কুচিয়ে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো করে সবজিগুলোকে কুচিয়ে নেবেন। ঠিক এইভাবে গাজরটাকে কুচিয়ে নেব। এখানে একটা গাজর কুচিয়ে নেবার পর এবারে নিয়ে নিয়েছি 6 থেকে 7টা বিনস। এবারে বিনসটাকেও মিহি করে কুচিয়ে নেব। বিনসটা মিহি করে কুচিয়ে নেবার পর এবারে এখানে নিয়েছি একটা বাঁধাকপি। এবারে বাঁধাকপিটাকেও মিহি করে কুচিয়ে নেব। এখানে সমস্ত সবজিগুলো আমি এক কাপের আন্দাজে নিচ্ছি। নিয়ে নিয়েছি 4টে পেঁয়াজ কলি। এবার এই পেঁয়াজ কলিটাকেও মিহি করে কুচিয়ে নেব। পেঁয়াজ কলিটা কুচিয়ে নেবার পর এবারে নিয়ে নিয়েছি ক্যাপসিকাম। এখানে অর্ধেকটা ক্যাপসিকাম কুচিয়ে নেব। ক্যাপসিকামটা কুচিয়ে নেবার পর এবারে নিয়ে নিয়েছি একটা ফুলকপি। ফুলকপির থেকে 4টে ফুল নিয়ে ফুলকপিটাকেও মিহি করে কুচিয়ে নেব। তবে আপনারা এখানে কিন্তু আলুও দিতে পারেন, আমি আর এখানে আলু দিলাম না। ফুলকপিটা কুচিয়ে নেওয়া হয়ে গেলে এবারে সমস্ত সবজিগুলোকে একটা ঝুড়ির মধ্যে তুলে নেব। সবজিগুলোকে ঝুড়ির মধ্যে তুলে নেবার পর এবারে এখানে নিয়েছি দুটো স্প্রিং অনিয়ন। এবারে পেঁয়াজ শুদ্ধ স্প্রিং অনিয়নটাকেও কুচিয়ে নেব। স্প্রিং অনিয়নটা কুচিয়ে নেবার পর এবার সবজিগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়ে জলটাকে ঝরিয়ে নেব। সবজিগুলো ধুয়ে নেবার পর এবারে এখানে নিয়েছি এক মুঠো মতো ধনে পাতা। এবার এই ধনে পাতাটাকেও কুচিয়ে নেব। তবে ধনে পাতাটা কিন্তু আমি আগে থেকেই জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি 5টা কাঁচা লঙ্কা। এবার এই কাঁচা লঙ্কাটাকেও কুচিয়ে নেব। তবে ঝালটা আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুসারেই কিন্তু অ্যাড করবেন। সমস্ত সবজিগুলো কেটে নেবার পর এবার বাটির মধ্যে সবজিগুলোকে ঢেলে নেব। এবারে সবজির ওপরে দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুন দেবার পর এবার সবজিটাকে খুব ভালো মতো করে মেখে নিয়ে 10 মিনিট মতো ঢেকে রেখে দেবো। এতে সবজিটা কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে।
10 মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে দিলাম। নুন দিয়ে সবজিটাকে মেখে নেবার ফলে সবজিটা কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে আর সবজি থেকে অল্প পরিমাণে একটু জলও বেরিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ আদা বাটা, দেবো হাফ চা চামচ থেতো করা রসুন, দেবো 2 টেবিল চামচ বেসন, 3 টেবিল চামচ চালের গুঁড়ো। তবে বেসনের থেকে চালের গুঁড়োর পরিমাণটা একটু বেশিই দিলাম, এতে করে পকোড়াটা খুবই মচমচে হবে। তবে চালের গুঁড়োর পরিবর্তে আপনারা কিন্তু কর্নফ্লাওয়ারও দিতে পারেন। দেবো হাফ চা চামচ চাট মশলা, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, ঝালের জন্য দিয়ে দেবো হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো। তবে ঝালটা আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুসারেই অ্যাড করবেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং সোডা, হাফ চা চামচ ভাজা মশলা, এখানে 1 চা চামচ গোটা জিরে আর 1 চা চামচ গোটা ধনে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, দিয়ে দিলাম সেই মশলাটা। এবারে সমস্ত উপকরণ দেবার পর এবার সবজির সাথে খুব ভালো মতো করে মেখে নেব। আমি প্রথমে এখানে জল দেব না, যদি জলের প্রয়োজন হয় তাহলেই কিন্তু জল দেব। সবজিটা খুব ভালো মতো মেখে নেওয়া হয়ে গেছে, তবে আমার মনে হচ্ছে এখানে আর বেসন আর চালের গুঁড়ো কিছুই লাগবে না। ভালো মতো মেখে নেবার পর এবারে সবশেষে দিয়ে দেবো এখানে 1 চা চামচ লেবুর রস। লেবুর রসটা দেবার ফলে ভেজ পকোড়াটা খেতে কিন্তু খুবই মচমচে হবে। লেবুর রসটা দিয়ে মেখে নেবার পর এবারে পকোড়াগুলোকে ভেজে নেব। এবারে পকোড়া ভাজার জন্য কড়াইতে দিয়ে দেব বেশ কিছুটা পরিমাণে রিফাইন্ড অয়েল। তেলটা যখন গরম হয়ে যাবে তেলের মধ্যে এক এক করে পকোড়াগুলোকে ছেড়ে দেব। আর পকোড়াগুলো তেলে ছাড়ার সময় একটু চ্যাপটা করে পকোড়াগুলোকে দেব, এতে করে পকোড়াগুলো খেতে কিন্তু খুবই মচমচে হবে। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ক্রমাগত নেড়ে চেড়ে পকোড়াগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। তবে বেশি হাই ফ্লেমে দিয়ে পকোড়াগুলোকে ভাজবো না। বেশি হাই ফ্লেমে দিয়ে যদি পকোড়াগুলোকে ভাজা হয়, পকোড়াগুলো কিন্তু ওপর থেকে পুড়ে যাবে আর ভেতর থেকে কাঁচা থেকে যাবে। তাই যখনই পকোড়াগুলোকে ভাজবো গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে পকোড়াগুলোকে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। মিনিট পাঁচেক নাড়াচাড়া করে নেবার পর দেখুন পকোড়াগুলোর মধ্যে সুন্দর লালচে রং ধরে গেছে। এবারে পকোড়াগুলোকে একটা পাত্রে তুলে নেব।
পকোড়াগুলো ভেজে তুলে নেবার পর ওই একই তেলে বাকি পকোড়াগুলোকেও গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। সেকেন্ড ব্যাচের পকোড়াগুলোও কিন্তু গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এই পকোড়াগুলোকেও আমি একটা পাত্রে তুলে নিলাম। গরম গরম ভেজ পকোড়া টমেটো সসের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এবারে একটা পকোড়া ভেঙে দেখিয়ে দিচ্ছি পকোড়াটা কত মচমচে তৈরি হয়েছে। দেখুন, পকোড়াটা কিন্তু খুবই মচমচে তৈরি হয়েছে। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি মিক্সড ভেজ পকোড়া। যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে আপনারা এভাবে একবার বাড়িতে ট্রাই করবেন ও আমাকে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, কারণ আমি যখনই আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশানটা আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।